আসসালামু আলাইকুম, হ্যালো লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SamCam একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু চলে আসলাম চকলেটের দোকানে। আপনারা জানেন যে বিদেশে যারা থাকে তারা কিন্তু যখন বাসায় যায় বাচ্চাদের জন্য, পরিবারের জন্য কিন্তু chocolate নিয়ে যায়। তো এই চকলেটগুলোর দাম কিরকম হয় অনেকেই জানেন না। তো জাপানে এই চকলেটগুলোর প্রাইস কিরকম এবং কি কি ধরনের chocolate পাওয়া যায়, তো এই ধরনের ভিডিও আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এখানেই শুরু করা যাক, চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। এটা কিন্তু চকলেটের যে মার্কেটটা আছে, এটা কিন্তু সেই চকলেটের মার্কেট। এখানে বিভিন্ন ধরনের chocolate পাওয়া যায় এবং প্রাইসটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে কিছু chocolate আছে, লম্বা লম্বা দেখতেছেন, এর মধ্যে কিন্তু chocolate ফ্লেভার আছে। এগুলার প্রাইস আপনার মাত্র 74 ইয়েন। প্রত্যেকটা প্যাকেট কিন্তু আপনি 74 ইয়েনে এক একটা চকলেটের প্যাকেট পাবেন। এছাড়াও কিন্তু এই সাইড দিয়ে বিভিন্ন ধরনের chocolate আছে ছোট ছোট, আপনারা দেখতেছেন এগুলা। এগুলোর প্রাইস কিন্তু একদম কম, অনেক অল্প টাকা দাম এগুলা। এগুলা মাত্র 33 ইয়েনে পাবেন, 33 ইয়েন। এই পাশে এগুলো 33 ইয়েন। এই পাশে কিছু আছে এগুলা চিপস জাতীয় যে বিষয়গুলা, সেগুলা, এগুলোর প্রাইস আপনার 44 ইয়েন। উপর দিয়ে কিছু কিছু chocolate আছে, এগুলা অনেক দামি chocolate, কি দিয়ে তৈরি করছে নিশ্চয়ই অনেক দামি chocolate. এগুলোর প্রাইস আপনার 312 ইয়েন। এছাড়াও কিন্তু নিচ দিয়ে অনেক chocolate আছে। এই পাশ দিয়ে আমরা গেলে পরে এখানে কিছু chocolate দেখাই, যে চকলেটগুলো আপনার ভিতরে দেখা যাচ্ছে কিন্তু চকলেটের সিস্টেমগুলা। এগুলোর প্রাইস মাত্র 108 ইয়েন। 108 ইয়েনে এই চকলেটগুলোর প্রত্যেকটা প্যাকেট পাবেন। এই পাশ দিয়ে কিন্তু কিছু chocolate আছে বাচ্চাদের, যেগুলো লিচুর মতো দেখা যাচ্ছে, লিচু আমাদের দেশে যে লিচুগুলো থাকে। এই প্যাকেট, প্রত্যেকটা প্যাকেট আপনার 27 ইয়েন। 27 ইয়েনে কিন্তু এক একটা প্যাকেট এখানে পাওয়া যায়। এ পাশে কিছু chocolate আছে, এগুলা আপনার 27 ইয়েন। এগুলো হচ্ছে ভুট্টা। আপনার ভুট্টা যে এক একটা প্যাকেট আছে, অনেক বড় কিন্তু একটা প্যাকেট, অনেক সুন্দর। এখানে পপকর্ন লেখা আছে। এই পপকর্নগুলা বিভিন্ন কালারের আছে। আপনার প্রত্যেকটা বয়ম এখানে প্রাইস কিন্তু আপনার 700 862 ইয়েন। আপনার 862 ইয়েন প্রত্যেকটা। আপনার যে প্যাকেটগুলো দেখতেছেন এগুলো 862 ইয়েন। এছাড়াও কিন্তু এখানে কিছু চিপ জাতীয় চকলেটের মতো আছে, এগুলা কিন্তু 108 ইয়েন। আমরা ভিতর দিকে যাই, ভিতর দিকে কিন্তু আরো সুন্দর সুন্দর chocolate আছে। এখানে কিছু chocolate আছে বাচ্চাদের, আঙ্গুল ফল দিয়ে তৈরি এগুলা, বিভিন্ন কালারের আছে ভিতরে। এগুলার প্রাইস আপনার 398 ইয়েন। এইদিকে যাই, এটা কিন্তু একটা chocolate, হারিবো এই চকলেটগুলো, এটাও কিন্তু 398 ইয়েন। কিছু অন্য ডিজাইনের চকলেটগুলো দেখি। এখানে কিন্তু অনেক chocolate আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন স্বাদের, বিভিন্ন এখানে কিছু কিছু মুড়ি আছে, আমাদের দেশে যে মুড়ি পাওয়া যায় এই মুড়ি, তবে এগুলা কিন্তু মিষ্টি মুড়ি বলে এগুলা। এগুলার প্রাইস আপনার 216 ইয়েন। এগুলা মাত্র 13 ইয়েন, এক একটা মাত্র 13 ইয়েন। এগুলো 13 ইয়েন সবকিছু। এখানে কিন্তু কিছু মুড়ি আছে, বিভিন্ন ধরনের chocolate আছে, মুড়ি আছে। হ্যাঁ, এগুলোও এক ধরনের chocolate, এগুলো প্রাইস 141 ইয়েন।
その体勢でも座って待ってるわ。
এখানে কিন্তু চকলেটের বাড়ি আছে, আপনার বিভিন্ন চকলেটের দেখতেছেন উপর দিয়ে চকলেটের বাড়ির মতো করছে। এখানে একটা চকলেটের বাড়ি, এগুলার প্রাইস 1080 ইয়েন, 1080 ইয়েন। এখানে কিন্তু চকলেটের একটা কাপ আছে, অনেক সুন্দর কাপগুলা। এই কাপগুলোর প্রাইস আপনার 171 ইয়েন। এই সাইডে চলে যাই, এই সাইডে কিছু আঙ্গুর ফল দিয়ে তৈরি, ভিতরে chocolate আছে অনেক সুন্দর সুন্দর। এগুলার প্রাইস আপনার মাত্র 150 ইয়েন। এখানে কিন্তু অনেক লোক আছে এবং তারা কিন্তু chocolate, বাচ্চারা আছে তারা কিন্তু chocolate কেনে নিয়মিত। এখানে কিন্তু এক ধরনের chocolate, এগুলা ভিতরে দেখা যাচ্ছে না, তবে এগুলার দাম অনেক কম, এগুলা মাত্র 74 ইয়েন, 74 ইয়েন। এখানে চকলেটের কিছু কাপ আছে, এগুলা ফলের, আপেলের দ্বারা তৈরি, এগুলা জেলির মতো আর কি। এগুলার প্রাইস আপনার 106 ইয়েন জেলি। এই পাশ দিয়ে চলে যাই, এই পাশ দিয়ে কিছু চকলেটের মতো দেখতেছেন, এগুলোও কিন্তু chocolate. এগুলোর প্রাইস আপনার 1098 ইয়েন। সবগুলাই কিন্তু chocolate, আর চকলেটের স্বাদও অনেক, Japanese chocolate. এগুলোর প্রাইস আপনার মাত্র 108 ইয়েন। অনেক সস্তা সস্তায় পাওয়া যায়। তবে বাংলাদেশি চকলেটের মতো কিছু chocolate এইগুলা দেখেন, এগুলা কিন্তু বাংলাদেশের মতো কিছু chocolate, ভিতরে এক এক একটা পিস আছে। এগুলার প্রাইস মাত্র 214 ইয়েন। 214 ইয়েনে এগুলা পেয়ে যাবেন। এই সাইডে কিন্তু আরো বিভিন্ন ধরনের chocolate আছে, বিভিন্ন কাভারের আছে, আর কভারের মাঝখানে থাকার কারণে এগুলো কিন্তু বোঝা যাচ্ছে না এগুলা চকলেটের ভিতরে কিরকম হবে। তবে এইগুলা চকলেট গুলা দেখেন, এগুলার ভিতরে কিন্তু chocolate আছে। এই চকলেট গুলার প্রাইস মাত্র 85 ইয়েন। 85 ইয়েনে এই চকলেট গুলো পাবেন।
এখানে এগুলো কিন্তু chocolate, কত ধরনের chocolate এবং কত রকমের স্বাদ, এগুলা কিন্তু এগুলা খেলেই বোঝা যাবে, তাছাড়া কিন্তু বোঝা যাবে না। এগুলা সস দিয়ে, ভিতরে সস দেওয়া আছে। এগুলা প্রাইস মাত্র আপনার 214 ইয়েন। এখানে এক ধরনের কেকের মতো আছে, তবে এগুলো এক ধরনের chocolate. এগুলার প্রাইস আপনার মাত্র 108 ইয়েন। এপাশ দিয়ে চলে গেলে এখানে কিন্তু অনেক chocolate আছে। এগুলা কাঁচামরিচের chocolate, কাঁচামরিচ আছে আর উপরে একটা কমলা আছে। কাকিতানে এটার নাম। এটার প্রাইস আপনার মাত্র 150 ইয়েন। এই উপর দিয়ে দেখেন, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ফ্লেভারের তৈরি, বিভিন্ন ফলের তৈরি, বিভিন্ন ধরনের chocolate মধু দিয়ে তৈরি। প্রত্যেকটা প্রাইস নিচে দেওয়া আছে এবং অনেক ধরনের chocolate আছে। এইগুলা যে প্যাকেটগুলো দেখতেছেন, এগুলো প্রাইস মাত্র 538 ইয়েন। এখানে কিন্তু আপেল আছে, তারপর আপনার আঙ্গুর ফল আছে, আরো অন্যান্য যে চকলেটগুলো আছে, এগুলা প্রত্যেকটাই কিন্তু 108 ইয়েন। এই সাইড দিয়ে কিছু চকলেটের কাপ আছে, এগুলা প্রাইস মাত্র আপনার 106 ইয়েন। এখানে আছে চিপস, চিপস সাথে chocolate একসাথে মিক্স দুটা, এটার প্রাইস আপনার 378, 324 ইয়েন মাত্র। এখানে আছে এক ধরনের chocolate কফি দিয়ে তৈরি, যে চকলেটগুলা, এগুলার প্রাইস আপনার 430 ইয়েন। এই চকলেটগুলো দেখেন, এগুলো আতরের বোতলের মতো লাগতেছে, কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কম্পোজ করা রাখা। এগুলোর দামও কিন্তু অনেক। এক একটা প্যাকেট আপনাদের দেখাই, মানে দেখে মনে হচ্ছে এগুলা কিন্তু সব কি বলে স্যান্টের বোতল বা আতরের বোতল। এগুলোর প্রাইস কিন্তু আপনার 1059 ইয়েন। এছাড়াও এ পাশ দিয়ে কিন্তু প্রচুর chocolate আছে, বিভিন্ন ধরনের chocolate. বিভিন্ন ক্রেতারা তারা কিন্তু ক্রয় করতেছে এখান থেকে। এই সাইডে কিছু বিস্কিট আছে, আপনার বিস্কিট বলতে যে বিস্কিটগুলা আপনার পুরানো ভাজা ভাজা পোড়া যেগুলো হয়, এই যে দেখেন, এগুলার প্রাইস আপনার 258 ইয়েন। এই পাশে আছে কিছু, এগুলো আছে 268 ইয়েন। এগুলা চিপ জাতীয়, এই পাশে যেগুলো আছে এগুলো কিন্তু চিপ জাতীয়। এখানে কিছু ফলের জুস আছে, আপনার যে ক্যানগুলো আছে এগুলো কিন্তু সব ফলের, এগুলো 193 ইয়েন। আর বিভিন্ন ফলের ছবি দেওয়া আছে, কোন ফলের কোন জুসগুলা, এগুলো কিন্তু 193 ইয়েন। এখানে অনেক ড্রিঙ্কস আছে, এগুলো সবকিছু কিন্তু ফলের ড্রিঙ্কস। এটা হচ্ছে 258 ইয়েন। এগুলো যে অ্যালভেরা জেলের ছবি দেওয়া আছে, এগুলো কিন্তু 247 ইয়েন। এগুলো সবকিছু তরল।
আমি প্রথমে ভাবছিলাম এগুলো কড়াই, তবে কড়াইয়ের মাঝখানে আপনার কিন্তু ওই যে বাদাম দেওয়া আছে এবং সুন্দর করে আমরা যেগুলো যে কি বলে নকলদানা বলি, আমাদের দেশে নকলদানা পাওয়া যায়, ওই ধরনের এগুলা কিন্তু 193 ইয়েন। অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখছে এবং এগুলা প্রত্যেকটা কিন্তু 193 ইয়েন। এখানে এক ধরনের chocolate আছে, এগুলার প্রাইস কত? এগুলো 108 ইয়েন প্রাইস। এই সাইড দিয়ে দেখি, অনেক সুন্দর সুন্দর। এগুলার প্রাইস আপনার 214 yen. Double chocolate, double chocolate, strawberry দিয়ে তৈরি এই চকলেটগুলা। এই চকলেটগুলার প্রাইস আপনার 754 ইয়েন, স্ট্রবেরি chocolate. এছাড়াও কিন্তু অন্যান্য প্রচুর বিভিন্ন স্বাদের বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো আছে। এই চকলেটগুলোর প্রাইস আপনার 754 ইয়েন। এই চকলেটগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর chocolate. ক্যাডবেরির মতো যে চকলেটগুলা, এগুলো সেই ধরনের chocolate. এগুলো হচ্ছে 366 ইয়েন। এখানে কিছু chocolate আছে, এগুলা ভিতরে আছে হচ্ছে গোল গোল করে chocolate. এগুলার প্রাইস আছে 700 ইয়েন। এই যে এই চকলেট গুলো দেখেন, এগুলা কিন্তু বিদেশ থেকে বাচ্চাদের জন্য নিয়ে যাওয়া হয়। এই চকলেট গুলা, এই চকলেট গুলার প্রাইস কিন্তু অনেক। এই পুরা chocolate এক প্যাকেটের দাম আপনার 3219 টাকা, 3219 ইয়েন দাম এই চকলেট গুলার। এখানে কিন্তু ফ্রিজের মধ্যে কিছু chocolate রাখা আছে। আর প্রত্যেকটা ফ্রিজের যে চকলেট গুলো আছে এগুলোর প্রাইস আপনার 214 ইয়েন। এই পাশ দিয়ে কিন্তু বাচ্চাদের জন্য কিছু ছোট ছোট chocolate আছে, বিভিন্ন প্যাকেট, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেলের যে চকলেট গুলা। এগুলোর প্রাইস আপনার 81 ইয়েন, এটা 81 ইয়েন, এটা 27 ইয়েন প্রতি পিস, এটা প্রতি পিস 27 ইয়েন, এটা প্রতি পিস 27 ইয়েন। এই পাশ দিয়ে কিন্তু আপনার বিভিন্ন বড়ির সাইজের মতো রাখা আছে যে চকলেট গুলা, এগুলা 33 ইয়েন, এগুলা 33 ইয়েন। এই পাশ দিয়ে কিন্তু আছে chocolate, এগুলো আপনার 33 ইয়েন, সবগুলা কিন্তু 33 ইয়েন।
তো লিসেনার্স, এই ছিল ভিডিও, চকলেটের দোকানের ভিডিও। জাপানের chocolate দেখলেন, যে বিভিন্ন ধরনের chocolate, বাচ্চাদের chocolate. এখানে কিন্তু ক্রেতারা অনেক ভিড় করে বাচ্চাদের জন্য chocolate কেনার জন্য। তো এই ধরনের চকলেটই কিন্তু যখন বিদেশ থেকে কেউ নিয়ে যায় তখন কি ক্রয় করে নিয়ে যায়। আর জাপানের এই চকলেটগুলো কিন্তু প্রাইস অনেক। আপনারা দেখলেন যে বড় বড় যে চকলেটগুলো দেশে নিয়ে যাওয়া হয় সেগুলোর প্রাইস কিন্তু একটু হাই প্রাইস। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। জাপানের এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকে আছেন যারা ভিডিও দেখে যান কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায়।